এই যে মামা তার গোপন আস্তানা থেকে তার স্পেশাল যে মশলা, সেই মশলাটা বের করে ঢেলে দিল, আর এটাই স্বাদের রহস্য। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে তোমাদের সামনে নতুন আরও একটা ভিডিও নিয়ে আসলাম, আর এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো মামার হাতের স্পেশাল পাঁচমিশালি ভর্তা, যেখানে এই আইটেমগুলো সবগুলোই দেওয়া হয়। আর সেই সাথে মামার একটা সিক্রেট মশলা আছে, যেটা দেওয়ার কারণে এটার টেস্ট কয়েক গুণ বৃদ্ধি পায়। এখানে তোমরা দেখতে পাচ্ছ ধনিয়া পাতা, আমড়া, চালতে, কাঁচা কলা, তারপরে তেঁতুল, জলপাই সব কিছুই আছে। আর সেই সাথে টক পানি এবং মামার কয়েক রকমের মশলা আর কাঁচামরিচ। এই জিনিসগুলো মামার এই পাঁচমিশালি ভর্তাকে আরও মুখরোচক করে তোলে। আর এই ভর্তাটা কিন্তু খুবই পপুলার। দেখো মামা কলা কাটছে, আর এই কাঁচকলা কেটে এই ভর্তার মধ্যে দিবে। এটাও অন্যরকম একটা টেস্ট যোগ করে আর কি। তোমরা অবশ্যই খেয়ে থাকবে, এটা সচরাচর দেখা যায়, বিভিন্ন জায়গায় দেখা যায়। তো আজকে আমি পেলাম, ভাবলাম তোমাদেরকে একটা ভিডিও করে দেখাই যে মামার হাতের যে সিক্রেট মশলাটা, সেই মশলা দ্বারা তৈরি পাঁচমিশালি ভর্তা, এটার স্বাদ টক ঝাল মিষ্টি। আর প্রতি বাটি পাঁচমিশালি ভর্তার দাম ছিল 20 টাকা। যাই হোক, তোমরা যারা আমার চ্যানেলে নতুন, দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুকে আমার ভিডিওটা দেখছো, দয়া করে আমার পেজটি ফলো করে দিও। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টস করে জানাবে, কারণ তোমাদেরকে নতুন কিছু দেখানো জানানোর জন্যই কষ্ট করে ভিডিওগুলো তৈরি করি। তোমরা যদি কমেন্টস করো তবে উৎসাহ আরও বেড়ে যায় এবং তোমাদের জন্য আরও নতুন নতুন ভিডিও তৈরি করতে পারি। তো তোমরা দেখতে থাকো মামার হাতের এই রেসিপি, মামা কি কি ইনগ্রেডিয়েন্টস দিয়ে এই পাঁচমিশালি ভর্তা তৈরি করে। তো এখন মামা কিছু জলপাই নিয়ে নিল, জলপাইগুলো দিয়ে দিবে। জলপাই দিলে এটা হচ্ছে টক হবে। আর এখন হচ্ছে জলপাইয়ের সিজন, তো এটা সাধারণত সিজনাল ফল দিয়েই তৈরি করা হয়।
ওই আমরা তো পাইলাম না, নাম্বার নিয়ে গেলাম।
সো এখন যেহেতু জলপাইয়ের সিজন, সো জলপাই তো দিতেই হবে।
তাহলে আপনার দায়িত্বে আমাকে ডাক দিবেন, ঠিক আছে? বাংতিটা দিয়ে দিলাম,
আমার কাছে নাই গো কাকা।
ঠিক আছে? কি বললাম
আমরা আরো 3 দিন আছি, 3 দিনই যাইতে পারবো।
না?
তিনটা নাম্বার দিয়া 3 দিন নিতে পারবো।
আজকে ডাক দেন একটু পরে।
তো জলপাই দেওয়ার পরে মামা আবার গুতাগুতি শুরু করে দিল।
হ্যাঁ,
যে পর্যন্ত জলপাইগুলো একদম সমান হয়ে না যাচ্ছে সেই পর্যন্ত মামা গুতাচ্ছে। তো দেখে আমার কাছে মনে হচ্ছে যে মামির উপরে যত রাগ, মামা আজকে সব এই জলপাইয়ের উপরে মিটাচ্ছে। তো দেখি মামা এরপরে আরও কি কি দেয়। আমি তো অনেকক্ষণ ধরে দাঁড়ায় আছি এক বাটি ভর্তা খাওয়ার জন্য।
টক ঝাল মিষ্টি, টকও আছে, ঝালও আছে, মিষ্টিও আছে।
তো মামা শুধু একের পর এক ইনগ্রিডিয়েন্টস দিয়েই যাচ্ছে, দিয়েই যাচ্ছে, আর মামির উপরে যত রাগ সব রাগ মিটিয়ে যাচ্ছে এই ইনগ্রিডিয়েন্টসগুলোর উপরে।
হ্যাঁ, হয়তো না দিলেই।
তো দেখতেই পাচ্ছ কি জোরে জোরে পিষাচ্ছে, একদম পিষাইতে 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 সমান করে ফেলতেছে একদম। তো দেখা যাক এরপরে কি দেয় মামা।
এই তো মামা এবার নতুন ইনগ্রিডিয়েন্ট যোগ করছে, এটা সম্ভবত বিট লবণ। এবার কি দিচ্ছে এটা আমি জানি না, এটা মনে হয় সাধারণ যে লবণটা সেই লবণ, দেখে তো তাই মনে হচ্ছে। মামা আবার শুরু করে দিল মামির উপরে যে রাগ, সেই রাগটা মেটাইতে একদম পিষানো শুরু করে দিল। সমানে গুতাইতেছে, একদম গুতাইতে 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 সমান করে ফেলতেছে, কি বলবো। এই গুতাগুতি দেখতে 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 আমার তো এই জলপাই টলপাই এসব টক টক দেখে জিভা দিয়ে জল পড়া শুরু হয়ে গেছে। কিন্তু মামার গুতানো থামতেছে না, কখন যে থামবে। এরই মধ্যে মামা আরও একটা সিক্রেট ইনগ্রিডিয়েন্টস বের করে এর মধ্যে ঢেলে দিল। মনে হলো এটা কাসন্দি, কিন্তু কাসন্দির সাথে আরও অন্য কিছু মিক্স করা আছে সম্ভবত। আবার মামা শুরু করলো পিষানো। তো এরকম পিষাইতে পিষাইতে পিষাই যাচ্ছে মামা, দেখি কখন আমার ভর্তাটা রেডি হয়। আর আমি দাঁড়ায় দেখতেছি মামার এইসব কার্যকলাপ। তো মামা আজকে খুব খুশি, কারণ মামার ভর্তা বানানো আমি ভিডিও করতেছি, এই জন্য নাকি মামা আরও সুন্দর করে ভর্তা করতেছে যাতে ভিডিওতে সুন্দর দেখা যায়। তো তোমরা যদি এই ভিডিওটা পছন্দ করে থাকো, এই ভর্তাটা পছন্দ করে থাকো, তবে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবে। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবে। মনে হচ্ছে আমার ভর্তাটা রেডি হয়ে গেছে। মামা একটা বাটি নিয়ে সেই বাটি উঁচা উঁচা করে দিচ্ছে, কারণ আমি এতক্ষণ কষ্ট করে দাঁড়ায় দাঁড়ায় মামার ভর্তা বানানো ভিডিও করেছি, তো মামার তো একটু দয়া মায়া আছে, এই জন্য মামা একটু উঁচা উঁচা করে দিল। এই যে আমার ভর্তাটা রেডি হয়ে গেল, তোমরা দেখতেই পাচ্ছ। আশা করি এটা খেতে খুবই মুখরোচক হবে।
এই ক্যামেরা শুধু।